নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে পালং শাকের একটা কারি করে দেখাবো, একদমই অন্যভাবে কিন্তু ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখানে কিছুটা পালং শাক ওটাকে ভালো করে ধুয়ে একটু ছিঁড়ে নিয়েছি। এটাকে আমি একটু সেদ্ধ করে নেব হাফ। তার মধ্যে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। একটু জল দিয়ে এটাকে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি বা ভাপিয়ে নিচ্ছি। আমার এটা ভাপানো হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি এটা পেস্ট করে নিয়েছি। এদিকে আমি কড়াইতে কিছু আলু, ছোট আলু নিয়েছি। আমি আলুটাকে আমি সেদ্ধ করেই নিয়েছি, নিয়ে ওই আলুটাকে মাঝখান থেকে আবারও আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কেমন ছোট ছোট করে আলুটাকে কেটেছি এবং আলুটা ছোট তাকে দুভাগ করে নিয়েছি। এটাকে আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিলাম। আলুটা আমার কিন্তু হাফ সেদ্ধ করাই আছে। এবার আমি কড়াইতে আবারও এক চামচ, এটা আমি সর্ষের তেলেই বানাচ্ছি, যে কোনো তেলেই বানাতে পারবে। এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা, হাফ গোটা জিরে, চামচের হাফ গোটা জিরে আর এক টুকরো দারচিনি, একটা এলাচ, এটাকে একটু ভেজে নিয়ে আমি ওই পালং শাকের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব আগে প্রথমে। এবার আমি ওই ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা তোমরা শুধু আলু দিয়ে করতে পারো, সয়াবিন দিয়ে করতে পারো, পনির দিয়ে করতে পারো, ফি মাছ দিয়ে করতে পারো। এবার আমি এর মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলিয়ে এটাকে দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। সবগুলো একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটা এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা যে যেরকম খুশি খাবে। আর এক টুকরো আমি গুড় দিলাম, এটা অপশনাল, যদি কেউ মিষ্টি দিতে না চাও তাহলে দিও না এটা।
এটাকেও আমি একটু মিশিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু ঝোল হবে তাই একটু জলটা দিচ্ছি, কারণ একদমই টেনে যাবে, সেজন্য জলটা একটু বেশি করে দিচ্ছি। এবার আমি এটা তিন চার মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি চার মিনিট বাদে ফিরে এলাম। ফ্লেমটা আমার মিডিয়ামে আছে। এবার আমি এটা ডিম দিয়ে করছি। আমি আগে থেকে ডিম ভেজে রেখেছি কেটে নিয়ে। আমি তো আগেই বলেছি এটা মাছ, পনির, সয়াবিন, শুধু আলু যে কোনো দিয়েই করা যেতে পারে। আমরা ডিমটা খুব ভালো খাই বলে এবং আমার ছেলে কোনো মাছ খায় না বলে আমি এটা ডিম দিয়েই করলাম, তাহলে পালং শাকটাও মানে খাওয়াতে পারবো। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আমার এটা একদম রেডি সার্ভ করার জন্য। এটাকে আমি এবার অফ করে নামিয়ে দেখাচ্ছি। আমার এরকম রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। নতুন বন্ধুরা আমার পাশে থেকো, পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য। আশা করি একবার হলেও ট্রাই করো এই রেসিপিটা, খুবই ভালো লাগবে। তবে আজকে আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।